caregiver বা attendant সার্ভিস বলতে আসলে কি বোঝায় আর কেন এটি এত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নেওয়া যাক। caregiving বা attendant সার্ভিস এমন এক ধরনের সেবা যেখানে প্রশিক্ষিত সেবাদানকারী বা caregiver আপনাকে দৈনন্দিন কাজগুলোতে সাহায্য করে, যেমন খাওয়া, পোশাক পরা, চলাফেরা, ঔষধ খাওয়া বা ঘরের হালকা কাজ। এই সেবা সাধারণত দেয়া হয় আপনার নিজের বাড়িতেই, তবে প্রয়োজনে হাসপাতাল বা দীর্ঘমেয়াদী সেবা কেন্দ্রেও দেয়া যেতে পারে। প্রতিটি মানুষ আলাদা, তাই attendant সার্ভিসও হয় ব্যক্তিগত চাহিদা অনুযায়ী। কেউ হয়তো গোসল করা, পোশাক পরা বা ওষুধ খাবার জন্য সাহায্য চান, আবার কেউ চান হাঁটা চলার সহায়তা, খাবার তৈরি বা ঘর গোছানোর মতো কাজের সহায়তা। এই সেবার মূল উদ্দেশ্য হল আপনাকে স্বাবলম্বী রাখা, আপনার জীবনকে সহজ ও সুন্দর করে তোলা, যাতে আপনি নিজের বাড়িতেই থেকে আরো আরামে নিজের মতো করে জীবন যাপন করতে পারেন, এবং সেটা কোনো নার্সিং হোম বা কেয়ার সেন্টারে না গিয়েও। অ্যাটেন্ডেন্টরা শুধু শারীরিক সহায়তাই দেন না, তারা মানসিক সঙ্গ দেন, গল্প করেন, কথা শোনেন, যা একাকিত্ব বা মানসিক চাপ কমাতে দারুণ সাহায্য করে। এই সার্ভিসটি সাধারণ এক ধরনের কেয়ার প্ল্যান অনুযায়ী দেয়া হয়, যেখানে রোগী, তার পরিবার আর স্বাস্থ্যকর্মীরা মিলে ঠিক করেন কিভাবে সবচেয়ে ভালোভাবে যত্ন নেওয়া যায়। সব মিলিয়ে attendant সার্ভিস হলো এমন এক নির্ভরযোগ্য সহায়তা যা আপনাকে নিরাপদে, স্নেহে এবং মর্যাদার সঙ্গে নিজের ঘরেই যত্ন নেওয়ার সুযোগ দেয়। ধন্যবাদ।